আবারও ভয়াবহ বন্যার বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশের মানুষজন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর দেশের ভেতরে একটানা ভারী বর্ষণে ফুঁসে উঠছে দেশের প্রধান নদ নদীগুলো। আগামী দুই দিনের মাঝে দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী ৪৮ ঘন্টার মধ্যেই দেশে ধেয়ে আসছে ভয়াবহ বন্যা, যার ফলে তলিয়ে যেতে পারে নদীপাড়ের নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। এমন অবস্থায় ভয়াবহ বন্যার আতঙ্কে রাত কাটাচ্ছে সাধারণ গরিব দুঃখী মানুষজন। এদিকে এই বন্যা সরাসরি দেশের অন্তত ১০টি জেলায় আঘাত হানতে পারে। বড় বিপদের মুখে রয়েছে উত্তরাঞ্চল তথা তিস্তাপাড়ের এলাকাগুলো। বিশেষ করে উত্তরের লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম এবং রংপুর রয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিতে। পাশাপাশি পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও শেরপুরের নিম্নাঞ্চলও প্লাবিত হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। প্রতি ঘন্টায় বাড়ছে নদীর পানি, আর তার সাথে বাড়ছে নদীপাড়ের মানুষের আতঙ্ক। যে কোনো সময় ভয়াবহ বন্যায় নিজের ভিটা মাটি হারানোর আশঙ্কায় দিন কাটাচ্ছেন নদীপাড়ের মানুষজন। এদিকে এই বন্যা মানে শুধু নদীর পানি বাড়া নয়, বরং এটি হলো সাধারণ মানুষের স্বপ্ন ভাঙার আর্তনাদ। এই অসময়ে ফসল হারালে কৃষক একেবারে নিঃস্ব হয়ে যাবে। ভিটামাটি হারানোর ভয় তাড়া করে ফিরছে নদীপাড়ের হাজারো পরিবারকে। এমন অবস্থায় একদিকে বন্যা, আরেকদিকে ফসল হারানোর আশঙ্কা, এই দ্বিমুখী সংকটে পড়ে সাধারণ মানুষ এখন কোথায় যাবে? প্রকৃতির এই নির্মমতার সামনে তাদের শেষ আশ্রয়টুকু কি টিকবে, নাকি বন্যার স্রোতে ভেসে যাবে তাদের আপন ভিটেমাটি? এই প্রশ্ন এখন সবার মনে। Shahriar Alam, EBD news.